হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি রয়েছি কিন্তু এখন চাকলাতে। চাকলায় যে লোকনাথ বাবার মন্দির রয়েছে, তো সেই লোকনাথ বাবার মন্দিরেই কিন্তু আমি এখন রয়েছি। তো মন্দিরটা কিন্তু খুবই সুন্দর এবং অপরূপ, মানে এত সুন্দর মন্দির মানে বলার মতন না। তো তোমরা একবার হলেও এসো এবং এসে ঘুরে দেখে যেও যে এই মন্দিরটা কীরকম। আর এই মন্দিরে কিন্তু মানে ভোগের ব্যবস্থা আছে। তা যেটা রাজভোগ হচ্ছে তো সেটা হচ্ছে 80 টাকা করে, আর যেটা খিচুড়ি ভোগ সেটা হচ্ছে কিন্তু 40 টাকা করে। তো এখানে কিন্তু মানে ভোগ কিন্তু বসে খাওয়ারও ব্যবস্থা আছে। তো তোমাদেরকে আমি সেটা ভিডিওর মাধ্যমে দেখাবো। আর এই মন্দিরে কিন্তু যে লোকনাথ বাবার যে মন্দিরটা রয়েছে, তো সেই লোকনাথ বাবার মন্দিরটা কিন্তু এখনও সেই খড়ের চাল দিয়ে, এবং তার পাশে কিন্তু আর একটা মন্দির করা রয়েছে এবং ওই মন্দিরটা কিন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর মন্দির। এবং তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো এই যে পেছনে যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ সাদা রঙের ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর রয়েছে। তো এটাই কিন্তু মানে এটা কিন্তু পরে করা হয়েছে এই মন্দিরটা। আর তার পাশে দেখো তোমরা এখানে কিন্তু একটা খড়ের চাল দেওয়া একটা মন্দির রয়েছে। এটাই কিন্তু সেই লোকনাথ বাবার মেন যে মন্দির সেটা কিন্তু এখানে রয়েছে এই চাকলাতে। এবং এই মন্দিরটা কিন্তু অনেকটা বড় এরিয়া নিয়ে, তোমরা দেখতে পাচ্ছ যে অনেকটা বড় জায়গা নিয়ে কিন্তু এই মন্দিরটা, এবং খুব সুন্দর একটা মন্দির। আর তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, তো তোমরা যদি মনে করো যে চার চাকা নিয়ে আসবে বা গাড়ি নিয়ে আসবে, তো এখানে কিন্তু গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা আছে। এবং এখানে রাস্তার দুপাশ দিয়ে কিন্তু অনেক ডালার দোকান আছে। এবং এর থেকেও সবচেয়ে যেটা আমার বেশি ভালো লাগলো যে সাদা যে টগর ফুলগুলো আছে, সেই টগর ফুল দিয়ে কিন্তু এখানে মানে এত সুন্দর মালা গাঁথা গেঁথে এরা বিক্রি করছে, যেটা মানে বলার মতন না। তোমরা মানে আমার ভিডিওর মাধ্যমে সেগুলো দেখতে পারবে। আর তোমাদেরকে আমি আরও দেখাচ্ছি যে এই মন্দিরে কি কি আছে না আছে। আর ভিডিওটা দেখার পরে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। তো চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে পুরো টোটাল মন্দিরটা আমি ঘুরে দেখাচ্ছি।
তুমি অনুকূল, তুমি লোকনাথ, তুমি হযরত বুদ্ধ। তুমি অনুকূল, তুমি লোকনাথ, তুমি হযরত বুদ্ধ। যে নামে যেই ডাকুক তোমায়, তুমি আছো জগৎ শুদ্ধ। যে নামে যেই ডাকুক তোমায়, তুমি আছো জগৎ শুদ্ধ। তুমি অনুকূল, তুমি লোকনাথ, তুমি হজরত বুদ্ধ। তুমি তো রাম, তুমি কৃষ্ণ, কখনো আবার রাম কৃষ্ণ। তুমি তো রাম, তুমি কৃষ্ণ, কখনো আবার রাম কৃষ্ণ। তোমায় ছাড়া চলার পথ সবার অবরুদ্ধ, তোমায় ছাড়া চলার পথ সবার অবরুদ্ধ। যে নামে যেই ডাকুক তোমায়, তুমি আছো জগৎ শুদ্ধ। যে নামে যেই ডাকুক তোমায়, তুমি আছো জগৎ শুদ্ধ। তুমি অনুকূল, তুমি লোকনাথ, তুমি হজরত বুদ্ধ। কখনো মা মেরির কোলে তুমি পথের শিশু, রাজা তোমার করুণা চান, তুমি ঈশ্বর যিশু। কখনো মা মেরির কোলে তুমি পথের শিশু, তুমি নিমাই, তুমি রহিম, তোমার শোভায় জগৎ মহিম। তুমি নিমাই, তুমি রহিম, তোমার শোভায় জগৎ মহিম। বিষয় তো নয় বিষের চুমুক, চাই না সেই যুদ্ধ। বিষয় তো নয় বিষের চুমুক, চাই না সেই যুদ্ধ। যে নামে যেই ডাকুক তোমায়, তুমি আছো জগৎ শুদ্ধ। যে নামে যেই ডাকুক তোমায়, তুমি আছো জগৎ শুদ্ধ। তুমি অনুকূল, তুমি লোকনাথ, তুমি হযরত বুদ্ধ। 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 যে নামে যে ডাকুক তোমায়, তুমি আছো জগৎ শুদ্ধ। যে নামে যে ডাকুক তোমায়, তুমি আছো জগৎ শুদ্ধ। তুমি অনুকূল, তুমি লোকনাথ, তুমি হযরত বুদ্ধ। তুমি তো রাম, তুমি কৃষ্ণ, কখনো আবার রাম কৃষ্ণ। তুমি তো রাম, তুমি কৃষ্ণ, কখনো আবার রাম কৃষ্ণ। তোমায় ছাড়া চলার পথ সবার অবরুদ্ধ। তোমায় ছাড়া চলার পথ সবার অবরুদ্ধ। যে নামে যেই ডাকুক তোমায়, তুমি আছো জগৎ শুদ্ধ। যে নামে যেই ডাকুক তোমায়, তুমি আছো জগৎ শুদ্ধ। তুমি অনুকূল, তুমি লোকনাথ, তুমি হযরত বুদ্ধ।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে চাকলা মন্দির, যেটা লোকনাথ বাবার মন্দির রয়েছে, তো সেই মন্দিরটা কীরকম বা কত সুন্দর, তো সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্ট করে তোমরা জানাবে, আর কমেন্টে লিখে দেবে জয় বাবা লোকনাথ। আর ভিডিওটা একটু শেয়ার করে দেবে যাতে সবাই দেখতে পারে যে চাকলাতে এত সুন্দর একটা লোকনাথ বাবার মন্দির রয়েছে। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।